সকল পর্যায়ের প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ আইনুন নাহার, অধ্যক্ষ, ছয়পুকুরিয়া বালিকা বিদ্যালয় ও কলেজ। আপনারা জানেন, ছয়পুকুরিয়া বিদ্যালয় ও কলেজটি বগুড়া জেলা সদরের পনেরো নম্বর ওয়ার্ডভুক্ত চার মাথাস্থ গোদারপাড়ায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী সুনামধন্য নারী শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি এলাকার সকল পর্যায়ের শিক্ষানুরাগী ব্যক্তিবর্গের সহযোগিতা উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়ে অদ্যাবধি সুনামের সাথে তার কার্যক্রম সফলভাবে চলে যাচ্ছে। এখানে প্রায় এক হাজার জন শিক্ষার্থী নিয়মিত অধ্যয়ন করে। আমি বিগত এক সাত উননব্বই তারিখ থেকে অদ্যাবধি শিক্ষা কার্যক্রম ও শিক্ষা প্রশাসনিক পদে কর্মরত আছি এবং প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ এই পেশার সঙ্গে জড়িত থেকে আমার দায়িত্ব ও কর্তব্য পালন করে আসছি। কিন্তু অতীব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, বিগত এক দশ দুই হাজার চব্বিশ তারিখে অত্র প্রতিষ্ঠানের কলেজ শাখার কয়েকজন শিক্ষকের ইন্ধনে গভর্নিং বডির সদস্য জনাব রাশিদুল হক রনির নেতৃত্বে মোহনা টিভি সহ বিভিন্ন মিডিয়াতে মিথ্যা ও ভুল তথ্য উপস্থাপনের মাধ্যমে আমাকে চরমভাবে অপমানিত ও হেয় প্রতিপন্ন করা হয়েছে। শুধুমাত্র জনরোষ সৃষ্টির জন্য মিথ্যা, বানোয়াট ও বিভ্রান্তিমূলক তথ্যাদি উপস্থাপন করে তা জনসাধারণের মধ্যে প্রায় প্রচার করা হয়েছে। বিষয়টির প্রতিক্রিয়া হিসেবে আমি বিগত তিন এগারো দুই হাজার চব্বিশ তারিখে বগুড়া প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে লিখিতভাবে প্রতিবাদ জানাই, যার কপি সংরক্ষিত আছে। আজকে আবারও আপনাদের মাধ্যমে উপস্থাপন করছি যে বিগত পাঁচ তিন পঁচিশ তারিখে এবং নয় তিন দুই হাজার পঁচিশ তারিখে উল্লেখিত গভর্নিং বডির সদস্য রাশিদুল হক রনি নিজের সুবিধা আদায়ে ব্যর্থ হয়ে নিজ স্বার্থ চরিতার্থ করার নিমিত্তে অধ্যক্ষ এবং প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষক সহ পুরো প্রতিষ্ঠানকে কলঙ্কিত ও নৈরাজ্যকর পরিবেশ প্রতিষ্ঠা করার তাগিদে ইলেকট্রনিক মিডিয়া টিবিএন এর মাধ্যমে জেলা প্রশাসনকে জড়িত করে অর্থের অপব্যবহার দেখিয়ে প্রতিষ্ঠানের সুন্দর পরিবেশ নস্যাৎ করার নিমিত্তে পুনরায় বিভ্রান্তিমূলক মিথ্যা তথ্য উপস্থাপন করেছে এবং করে চলছে। উল্লেখ্য, বিগত তিরিশ এক দুই হাজার পঁচিশ তারিখে প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও আট দুই দুই হাজার পঁচিশ তারিখে নবীনবরণ অনুষ্ঠানে ব্যয়কৃত অর্থ অনিবার্য কারণবশত যথাসময়ে প্রতিষ্ঠানের ফান্ড থেকে উত্তোলিত না হওয়ায় তাৎক্ষণিক ব্যয় মেটানোর তাগিদে স্কুল শাখার শিক্ষকবৃন্দ নিজেদের মধ্যে আলোচনা করে ব্যয়িত অর্থ প্রতিষ্ঠানকে সাময়িকভাবে ধার দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে, যা পরবর্তীতে প্রতিষ্ঠানের ফান্ড থেকে টাকা উত্তোলন করে সমন্বয় করা হবে। উক্ত ঘটনাকে পুঁজি করে উল্লেখিত রাশিদুল হক রনি আবারও হয়রানিমূলক মিথ্যা অপব্যাখ্যা দিয়ে কয়েকজন শিক্ষককে ভুল বুঝিয়ে হীন স্বার্থ চরিতার্থের তৎপর হয়ে অপব্যাখ্যা প্রদান করে যাচ্ছেন। বিষয়টি অত্যন্ত দুঃখজনক প্রতিষ্ঠানের জন্য, আমার জন্য এবং সকল শিক্ষক কর্মচারীদের জন্য।